আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। পলিটেকনিক বিদ্যাপীঠের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা লেমির একটি সূত্রের মাধ্যমে অঙ্ক করব স্ট্রাকচার মেকানিক্সের। তো চলো আমরা দেখি কিভাবে ম্যাথটা করা যায়। তো ম্যাথটা প্রশ্ন এভাবে থাকবে যে চিত্র অনুযায়ী পাঁচশো কেজি ওজনের একটি বস্তু এসি ও বিসি তার দ্বারা ঝুলানো আছে, তার দ্বয়ের টান বল নির্ণয় করো। আর এই চিত্রটা দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমাদের প্রথমে কাজ হবে যে এখানে এভাবে একটু দাগ টানা, আর এই কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ এখানে আঁকতে হবে, এই ত্রিশ ডিগ্রি কোণ এখানে আঁকতে হবে। তো এরপর দেখো আমরা এই তিনটা লাইন দ্বারা এখানে একটা ফ্রি ডায়াগ্রাম অঙ্কন করব, যেখানে এই এই যে পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশ, এই তিরিশ, এই তিরিশ থাকবে। আর এই রেখা টি বলতে টান, আর যেহেতু এটা এসি রশি বা তার, এই জন্য এসি লেখা হয়েছে। এখানে বি আর সি, এই জন্য টি অর্থাৎ টিতে টান, আর বিসি বলতে বিসি রশি বোঝানো হয়েছে। তো দেখো এই তিরিশ ডিগ্রি এখানে এই তিরিশ ডিগ্রি হিসাবে আসবে, আর এই পঁয়তাল্লিশ ডিগ্রি এখানে এই পঁয়তাল্লিশ ডিগ্রি হিসাবে আসবে। আর এইটুকু আমরা জানি নব্বই, কারণটা আমরা আমাদের জানা আছে যে এইটা হলো এই কোণগুলো কত নব্বই ডিগ্রি, এই কোণ নব্বই ডিগ্রি। তাহলে যেহেতু এই কোণ নব্বই ডিগ্রি, এই কোণ মানে চার কোণে নব্বই ডিগ্রি, এইটা এটা আর এটা সমান কোণ, তাহলে এটা নব্বই ডিগ্রি, তাহলে এখানেও এটা কত নব্বই ডিগ্রি হবে। এই জন্য আমরা লিখছি কি এই কোণ নব্বই ডিগ্রি, এই কোণ নব্বই ডিগ্রি। এরপর দেখো এই রশি থেকে এই রশি হলো কত নব্বই প্লাস পঁয়তাল্লিশ সমান সমান একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এই রশি থেকে এই রশির দূরত্ব নব্বই প্লাস তিরিশ, তাহলে একশো বিশ ডিগ্রি। আর এই রশি থেকে এই রশি দেখো আমরা জানি যে একটা একটা রেখা, রেখার এই কোণটা হলো একশো আশি ডিগ্রি। যে আমরা এই এই রেখা থেকে সমান্তরাল একটা বা সোজা একটা লাইন থাকে, লাইনের কোণ হলো একশো আশি ডিগ্রি। তাহলে এই একশো আশি ডিগ্রি থেকে এ পাশে আমার আছে এটা আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এ পাশে আছে আমার তিরিশ ডিগ্রি। এই তিরিশ, এইটু তিরিশ আর এইটু পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশ আর তিরিশ বাদ দিলে আমাদের এই জায়গার মান অর্থাৎ একশো পাঁচ ডিগ্রি। দেখো আমরা করছি একশো আশি মাইনাস তিরিশ মাইনাস পঁয়তাল্লিশ সমান সমান একশো পাঁচ ডিগ্রি। তো এভাবে আমরা তিনটা কোণের মান বের করে নিব। অর্থাৎ এখানে যে আমাদের দুইটা রশি আছে আর এই যে একটা লোড আছে পাঁচশো কেজি, তাহলে আমাদের এই কোণ একশো পঁয়ত্রিশ, এই কোণ আমাদের একশো বিশ, আর এই কোণ আমাদের একশো পাঁচ ডিগ্রি।
তাহলে এই তিনটা কোণ আমাদের বাহির করতে হবে। এই তিন রশ্মি থেকে এক রশ্মি থেকে আর এক রশ্মির যে কোণ, সেই কোণটা আমাদের বের করে নিতে হবে। এরপর আমাদের ল্যামির সূত্র অনুযায়ী আমরা পারি কি পাই, টি এসি, অর্থাৎ এই যে তিনটা তার টি এসি, টি বিসি আর এই পাঁচশো, সেই লেখাটা লেখা আছে টি এসি, টি বিসি আর হলো পাঁচশো। এরপর সবগুলোর নিচে দেখো সাইন দেওয়া আছে এবং সমান সমান দেওয়া আছে। তো সাইনের পর কত ডিগ্রি হবে? সাইনের পর আমরা যদি এই রশ্মিটা ধরি, এই রশ্মিটা ধরি, তাহলে এই রশ্মি বাদে আর যে দুইটা রশ্মি আছে, অর্থাৎ এই একটা রশ্মি, এই একটা রশ্মি, এই দুইটা রশ্মির মধ্যকার দূরত্ব কত বা মধ্যকার কোণ কত? তাহলে আমরা জানি এই কোণ আর এই কোণ, অর্থাৎ এই রশ্মি আর এই রশ্মির মধ্যে কোণ হলো একশো পঁয়ত্রিশ ডিগ্রি। আমরা নিছি কত, টি এসি আমরা রশ্মি নিছি, যে রশ্মিটা নিব ওই রশ্মিটা বাদ দেয়া আর বাকি যে দুইটা রশ্মি থাকবে এই দুইটা রশ্মি বা তারের মধ্যবর্তী যে কোণ, সেই কোণটা আমাদের এখানে বসাইতে হবে। তারপর দেখো আমরা টি বিসি যখন নিছি, অর্থাৎ এই তারটা যখন নিছি, তখন এই তার বাদে যে আর বাকি দুইটা তার আছে, কোনটা, এই পাঁচশো কেজির যে তার আর টি এসির যে তার, এই দুই তারের মধ্যবর্তী কোণ কত, নব্বই প্লাস তিরিশ একশো বিশ ডিগ্রি, সেই একশো বিশ সাইন একশো বিশ একশো বিশ ডিগ্রি বসাইতে হবে। এরপর রশি হলো আমাদের পাঁচশো কেজির যে রশি, এই রশিটা যখন ধরবো তখন বাকি থাকবে টি এসি আর টি বিসি রশি, এই দুটোর মধ্যবর্তী কোণ কত, একশো পাঁচ ডিগ্রি, এই একশো পাঁচ ডিগ্রি আমরা বসাচ্ছি। এরপর এখানে যেহেতু সমান সমান দেওয়া আছে, তার মানে এটা সমান সমান এটা, এটা সমান সমান এটা, এটা সমান সমান এটা, সবগুলাই সমান সমান। তাহলে আমরা যদি চিন্তা করি যে এখানে এক কেজি, এখানেও এক কেজি, এখানেও এক কেজি, তাহলে তিনটাই সমান, কিন্তু হয়তো বা এখানে আলু আছে, এখানে পটল আছে, এখানে অন্য কিছু আছে। তাহলে এই সমান সমান মানে কি, সবগুলাই সমান। হয়তো তুলা থাকতে পারে, এক কেজি তুলার ওজন আর এক কেজি আলুর ওজন সমান হবে, যার কারণে আমরা বলতে পারি ওর দুইটাই সমান। তাহলে আমরা এই অংশটা নিব আর এই অংশটা নিব, যেহেতু এই অংশে কোনো মান দেওয়া নাই, যার কারণে ক্যালকুলেশন করলে আমাদের মান বের হবে না, আমাদের মূল উদ্দেশ্য তো মান বের করা, যার কারণে আমরা কি করব, এই অংশটা নিব, টি এসি ভাগ সাইন একশো পঁয়ত্রিশ সমান সমান করব পাঁচশো ভাগ সাইন একশো পাঁচ, এই অংশ সমান সমান ধরবো, এই অংশ ধরা হচ্ছে। এরপর আমরা আড়াআড়ি যদি গুণ করি, অর্থাৎ এই টিএসি তো আমরা বের করবো, তা টিএসি রাখলাম, আর এইটা যেহেতু ভাগ অবস্থায় আছে তাহলে সমান সমান এই পাশে যায় গুণ অবস্থায় থাকবে, তাহলে এই গুণ একশো পঁয়ত্রিশ আর নিচের এই সাইন একশো পাঁচ একশো পাঁচ, এইটা ক্যালকুলেশন করলে হবে তিনশো ছেষট্টি পয়েন্ট জিরো থ্রি কেজি। তাহলে এইটা একটা, যেহেতু দুইটা তার আমাদের, এই তারের টান কত, এই তারের টান কত বলছে, তাহলে ওই দুইটা তার, একটা তারের টান আমরা বের করে ফেললাম।
এরপর আমরা কি করবো, টি বিসি সমান সমান এইটা পাঁচশো ভাগ সাইন একশো পাঁচ, এটাই করছি টি বিসি ভাগ সাইন একশো বিশ সমান সমান পাঁচশো ভাগ সাইন একশো পাঁচ, অর্থাৎ এইটা সমান সমান এটা। এখন টি বিসি যদি আমি এখানে রাখি, যেহেতু সাইন একশো বিশ ভাগ অবস্থায় আছে, তাহলে সমান সমানের এই পাশে আসে কি হবে, গুণ অবস্থায় থাকবে। এই যে সাইন একশো বিশ, অর্থাৎ এই পাঁচশো পাঁচশো গুণন গুণন এই সাইন একশো বিশ আর নিচে একশো পাঁচ, এই সাইন একশো পাঁচ, ক্যালকুলেশন করলে চারশো আটচল্লিশ পয়েন্ট উনত্রিশ কেজি। তো এভাবে আমাদের টি বিসি এবং টি এসি এর আমাদের মান আমরা বের করলাম। এটা একটা অ্যান্সার, তাহলে এটা একটা অ্যান্সার। এভাবে আমাদের তারের টান আমরা বের করতে পারবো। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।